সবাই খাবার নিয়ে বসে আছে, তারপরেও কেউ খেতে পারছে না, কারণ এটাই আল্লাহর ভয়, তাকওয়া। তাকওয়া অর্জনকারী কাছে প্রিয় একজন বান্দা। আল্লাহর ভয়ে কেউ খাবার খাচ্ছে না, খাবার সবার সামনে দেওয়া আছে। অনেক মানুষ, প্রচুর মানুষ। সবাই সারিবদ্ধভাবে বসে আছে, কেউ খাবার খাচ্ছেন না, শুধুমাত্র আল্লাহর ভয়ে। আর 5 মিনিট আছে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটা একেবারে একটা গ্রাম্য পরিভাষা, গ্রামের ভিতরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন নাকি এই প্রতিষ্ঠানের উদ্যোগে এই প্রোগ্রামটি হচ্ছে। লিটল তাদের 2025 from Destola group Ramadan Iftar Bangladesh, এই কোম্পানির উদ্যোগে এই মাহফিল পার্টি, ইফতার মাহফিল পার্টি। অনেকে গেমস খেলতেছে, অনেকেই ভিডিও করছে, অনেকেই আছে এখানে রোজাদার, অনেকেই বেরোজদার, তারপরেও খাচ্ছে না। বেরোজদারও বসে আছে, নাম বলছি না, তারপরেও তারা খাচ্ছে না, শুধুমাত্র রোজাদারের ভয়ে এবং আল্লাহর ভয়ে। তাদের ব্যক্তিগত কোনো কাজের কারণে তারা রোজা রাখেনি। দেখুন, এই যে ছোট্ট বাচ্চাটি বসে আছে, সেও কিন্তু খাচ্ছে না, শুধুমাত্র আল্লাহর ভয়ে।
আর 1 মিনিট আছে, খাইলে খাও, না খাইলে আবার আর 1 মিনিট আছে বস। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটাই আল্লাহর ভয়। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা জয়েন করেছেন। এই অল্প সময়ের জন্য হলেও আপনারা জয়েন করেছেন। দেখুন আমাদের মুসলমানদের আল্লাহর ভয় দেখুন, মুখের সামনে খাবার রয়েছে কিন্তু খাবার কেউ খাচ্ছে না। এটাই হলো ইসলাম, আল্লাহর ভয়, তাকওয়া। আপনি তাকওয়া নিয়ে চলবেন, আল্লাহ আপনাকে সর্ব অবস্থায় আপনাকে ভালো রাখবে। এটা একটা অজপাড়া গ্রাম, পিছনে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, এটা একটা স্টোর রুম, এবারে ইটের বাড়ি রয়েছে। এছাড়াও আর সবাই রয়েছে এখানে, মামা, চাচা, খালু, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই। আমার নানির গ্রাম এটা, সবাই আত্মীয় এখানে, অআত্মীয় কাউকে দেখতে পাচ্ছি না, সবাই আত্মীয়। এই যে আমার এক মামা হাঁটছে, ইফতার মাহফিল পার্টি। এই যে একজন সমাজসেবী, ইনি হলো এই গ্রুপের একজন সমাজসেবী, সেবা করে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। এখন ইফতারের টাইম।